নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকের প্রতিবেদন তমলুক লোকসভাকে নিয়ে। তমলুক লোকসভায় কোন দলের পাল্লা ভারী সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরব সম্পূর্ণ আর তথ্য আকারে। কি হতে পারে সেটাই দেখার বিষয় এখন। কোন দল এগিয়ে থাকতে পারে, বামফ্রন্ট, তৃণমূল কংগ্রেস না বিজেপি, কোন দল এখানে এগিয়ে থাকার সম্ভাবনা, তো সেটাই আপনাদের সামনে এক এক করে তথ্য দিয়ে তুলে ধরব। আপনারা জানেন যে এই তমলুক লোকসভা কেন্দ্র দু হাজার নয় সালে যখন এখানে নির্বাচন হয়েছিল তখন শুভেন্দু অধিকারী মহাশয় এই কেন্দ্র থেকে এমপি প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। এই কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারী মহাশয়ের জয়ের ব্যবধানটা ছিল এক লক্ষ বাহাত্তর হাজার নশো আটান্ন ভোট সম্ভবত। তো শুভেন্দু অধিকারী তারপর দু হাজার চোদ্দো সালে আবারও নির্বাচিত হন। তখন এই কেন্দ্র থেকে জয়ের ব্যবধানটা ছিল দু লক্ষ ছেচল্লিশ হাজার চারশো একাশি ভোটের মতো আর কি। তো তারপরে আমরা যদি দেখি দু হাজার চোদ্দো সালের নির্বাচনের পরে এই কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারী ছেড়ে দিয়ে তখন বিধানসভাতে প্রার্থী হন বিধানসভা নির্বাচনের জন্য। তখন সেই কেন্দ্র থেকে উপনির্বাচন উপনির্বাচনে এই সেই অধিকারী পরিবারের আর এক ছেলে দিব্যেন্দু অধিকারী বাই ইলেকশনে এখানে জয়লাভ করেন এবং সেই সময়ে জয়ের ব্যবধানটা কিন্তু অনেকটা বেশি ছিল। তখন জয়ের ব্যবধানটা ছিল চার লক্ষ সাতানব্বই হাজার চারশো আঠাশ ভোটের মতো। কিন্তু এই সময়টায় যদি দেখা যায় তাহলে আপনাদের মনে থাকবে যে লক্ষ্মণ শেঠ বামফ্রন্টের নেতা এই কেন্দ্র থেকে অনেকদিন জিতে এসেছেন, তাকে পরাজিত করে শুভেন্দু অধিকারী প্রথম জয়ের স্বাদটা পেয়েছিল। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন তখন। তারপরে আমরা যদি দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের যে ফলাফলটা হয়েছিল সেখানে দিব্যেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়ের ব্যবধানটা ছিল এক লক্ষ নব্বই হাজারের সামান্য কিছু বেশি। এখানে কিন্তু দ্বিতীয় পজিশন ছিল বিজেপির, বিজেপি এখানে দ্বিতীয় পজিশনে ছিল বা দিব্যেন্দু অধিকারীর নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল বিজেপির প্রার্থী।
এখন দেখার বিষয় এটা যে যদি আমরা দেখি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা, এখানে যে ক্লোজ ফাইট দু হাজার একুশের নির্বাচনে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের জনসাধারণ দেখেছে। এই তমলুক লোকসভার অন্তর্গত যে সাতটি বিধানসভা আছে, সেই সাতটি বিধানসভার মধ্যে চারটি বিধানসভাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, যেখানে পাঁশকুড়া পূর্ব তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, তমলুকে সামান্য ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, ময়নাতে বিজেপি জয়লাভ করেছে, নন্দকুমারে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, মহিষাদলে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং হলদিয়াতে বিজেপির ব্যবধানটা একটু বেশি ছিল, বিজেপি সেখানে জয়লাভ করেছে, পনেরো হাজারের সামান্য কিছু ভোটে এখানে জয়লাভ করেছিল। আর সব থেকে চর্চিত কেন্দ্র যেটা ছিল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে, নন্দীগ্রাম। এই তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে নন্দীগ্রাম বিধানসভা ছিল, সেখানে কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তাকে পরাজিত করে জয়ী হয়েছিলেন বর্তমান পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। জয় নিয়ে অনেকে অনেক রকম কথা বলে থাকেন, সে বিষয়ে আমরা যাচ্ছি না। তো এখন দেখার বিষয় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কি হতে পারে। আমরা দেখেছি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের যে ব্যবধানটা ছিল এই চার বিধানসভা কেন্দ্রের যেখানে জয়ী হয়েছিল, সেখানে আঠারো হাজার দুশো পঁচাশি ভোটের ব্যবধানে এই চারটা কেন্দ্রে জিতেছিল। আর বিজেপি যে তিনটি কেন্দ্রে বিধানসভা কেন্দ্রে জিতেছিল, সেখানে জয়ের ব্যবধানটা ছিল তৃণমূল কংগ্রেস থেকে এই তিন কেন্দ্রে মিশালে জয়ের ব্যবধানটা যদি যোগ করা যায় তাহলে দেখা যাবে আঠেরো হাজার দুশো ষাট ভোট। তাহলে যদি যোগ বিয়োগ করা যায় তাহলে দেখা যাবে যে পঁচিশ ভোটের মতো ব্যবধান এখানে আছে বিধানসভা ফলের নিরিখে। তাহলে দু হাজার চব্বিশে কি হতে পারে? দেখুন, এই তমলুক লোকসভা কেন্দ্রটা শুভেন্দু অধিকারীর একদম হাতের তালুর মতো চেনা, যে কোথায় কোন রেখা আছে হাতের তালুতে সেটা যেমন পরিষ্কার দেখা যায়, তমলুক লোকসভা কেন্দ্র যেখানে দু দুবার শুভেন্দু অধিকারী এমপি হয়েছেন এবং তার নিজের জেলা, ভূমিপুত্র বলা যেতে পারে, অনেকে বলে থাকেন যে এই জেলাতে, মেদিনীপুর জেলাতে এই তমলুক লোকসভা কেন্দ্র, সেখানে তার বাড়ির সদস্য একজন দিব্যেন্দু অধিকারী দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়যুক্ত হয়েছিলেন। শিশির অধিকারী, শুভেন্দু অধিকারীর পিতা, তিনিও তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল তিনি কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন এবং জয়যুক্ত হয়েছিলেন দু হাজার উনিশ সালে। এবার দিব্যেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের ছেড়ে বিজেপিতে, শিশিরবাবু বিজেপিতে, সৌমেন্দু অধিকারী বিজেপিতে, আর বিরোধী দলনেতার কথা তো ছেড়েই দিলাম, তিনি আগের থেকে বিজেপিতে আছেন। তো এমতো অবস্থাতে এই তমলুক লোকসভা কেন্দ্রের ফলাফল কি হতে পারে? দেখুন, এবার আসি প্রার্থীর কথায়। বামফ্রন্টের যে প্রার্থী হয়েছে সায়ন ব্যানার্জি, একজন আইনজীবী, আপনারা সবাই জানেন, সুবক্তা বলা যেতে পারে। তারপরে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের যুব নেতা, ভালো বক্তব্য দিতে পারেন, ভালো কথা বলতে পারেন। এবার আসি যদি আমরা বিজেপির প্রার্থীর কথায়। আপনারা জানেন যে অনেক দিন থেকে এটা আলোচনা হচ্ছিল, প্রার্থী ঘোষণা হয়নি যখনও, তখনও সম্ভাব্য প্রার্থী হতে পারেন তমলুক লোকসভা কেন্দ্রের থেকে যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেটা বাস্তবে আমরা কদিন আগে দেখেছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন। এবার এই যে তিনজন প্রার্থীর কথা আমরা আপনাদের কাছে আলোচনা করলাম, এর মধ্যে যদি তুল্যমূল্য বিচার করা যায়, আমরা সেটার দিকে যাচ্ছি না, আপনারা বিচার করবেন। কিন্তু আমরা এইটুকু বলবো, এখানে যেহেতু শোনা যায় যে শুভেন্দু অধিকারী, আমি সঠিক বলতে পারবো না, শোনা যায় যেটা, হয়তো শুভেন্দু অধিকারীর যে আশা ছিল যে প্রাক্তন বিচারপতি যদি এই কেন্দ্রে প্রার্থী হন তাহলে নিজের ঘরের কাছের কেন্দ্র বা নিজের হাতের তালুর মতন চেনা কেন্দ্র, এখান থেকে এমন একজন প্রার্থী তাকে জিতিয়ে হয়তো দিল্লি পাঠানো যেতে পারে, সেই আশা নিয়ে হয়তো শুভেন্দু অধিকারী এই নামটা প্রস্তাব করে থাকবেন তাদের কেন্দ্রীয় নেতৃত্বর কাছে, এবং কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো শিলমোহর দিয়ে থাকতে পারে। এখন শুভেন্দু অধিকারী, এখানে দেখুন প্রকৃত যে নির্বাচনী লড়াইটা হবে, এখানে তৃণমূল বনাম বিজেপি, এটা অনেকেই বলছেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এখানে লড়াইটা হবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। আর কিছু কিছু সংবাদ মাধ্যম বা বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এখানে লড়াইটা এখানে মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার লড়াইটা হতে পারে হয়তো সম্ভবত। কেননা তৃণমূল কংগ্রেসে যে প্রার্থী করে পাঠিয়েছেন দেবাংশু ভট্টাচার্যকে, তৃণমূল কংগ্রেসের যুব বা বলা যেতে পারে সব থেকে কম এজের প্রার্থী। আর সেখানে একজন প্রাক্তন বিচারপতিকে প্রার্থী করে পাঠিয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তো এখানে মূলত লড়াইটা হবে বিজেপি বনাম তৃণমূল কংগ্রেস। কিন্তু এখানে এগিয়ে থাকতে পারে হয়তো বিজেপি, কেননা শুভেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী, শিশির অধিকারী এবং বিশেষ করে শুভেন্দু অধিকারী দু দুবার এখান থেকে এমপি নির্বাচিত হয়েছেন। আর সব থেকে বড় কথা, এখান থেকে মুখ্যমন্ত্রীকেও তিনি পরাজিত করেছেন এই তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে, আমরা যেটা দেখেছি, জেনেছি যেটা। তো এখন কি হতে পারে? সম্ভবত এখানে বিজেপির পাল্লা ভারী থাকবে। কারণ হিসাবে আবারও বলবো যে শুভেন্দু অধিকারীর চেনা মাটি, চেনা মাঠ, যে মাঠে এতদিন তিনি ঘুরে বেরিয়েছেন, সভা সমিতি করেছেন, তমলুক বলুন, নন্দকুমার বলুন, মহিষাদল বলুন, হলদিয়া বলুন, নন্দীগ্রাম বলুন, আর পাঁশকুড়া পূর্ব বলুন, ময়না বলুন, এই সব যে সাতটা বিধানসভা কেন্দ্র আছে, এই সাতটা বিধানসভা কেন্দ্র শুভেন্দু অধিকারীর হাতের তালুর মতো চেনা। তো এই মাঠে যখন খেলা হবে, নির্বাচনী যে খেলা, যে স্লোগানটা আমরা প্রতিনিয়ত শুনে থাকি, সেই খেলা কোন দিকে জয়ের সম্ভাবনা, সেটা হয়তো বা এই পাল্লা ভারী থাকতে পারে বিজেপির, যেহেতু শুভেন্দু অধিকারীর চেনা মাঠ, এই মাঠেই নির্বাচনী খেলা হবে। তো আপনাদের মতামত আপনারা জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।